তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব ধান নিয়ে। এই ধান কয় প্রকার হচ্ছে, কোথায় কোথায় উৎপন্ন হচ্ছে, কী জাতীয় মাটি প্রয়োজন, এই সমস্তটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, এই যে সারা পৃথিবীতে যতটা চাল ব্যবহার হয় সেই চালের নব্বই শতাংশ উৎপন্ন হয় এশিয়া থেকে। এশিয়ার মধ্যে আবার ভারতে যে পরিমাণ ধান উৎপন্ন হয় সেটা সবচেয়ে বেশি আসে ওয়েস্ট বেঙ্গল থেকে। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল ছাড়াও অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, তামিলনাড়ু এই সমস্ত জায়গাতেও ভালো রকম ধান চাষ হয়। যেহেতু এই সমস্ত জায়গাগুলোতে ধানের ভালো চাষ হয়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু এই সমস্ত জায়গায়, সেই জন্য এই সমস্ত জায়গায় কিন্তু প্রধান যে খাদ্য সেটা হলো ধান। এই যে ধান বা চাল, এই চালের পুষ্টিগুণ কী সেটা দেখে নেব। একশো গ্রাম চালের থেকে আমরা একশো তিরিশ ক্যালোরি পেয়ে থাকি, ঠিক আছে? তাহলে এগুলোর ভিতরে যে পুষ্টিমূল্য সেগুলো সমস্ত আমি একশো গ্রামের রেসপেক্টে লিখেছি। এর ভিতরে কার্বোহাইড্রেট হলো সবচেয়ে বেশি আছে, সেটা হলো seventy nine point one percent. Protein আছে হলো সিক্স পার্সেন্ট, ফ্যাট আছে হলো ওয়ান পার্সেন্টেরও কম, ঠিক আছে, পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট। এছাড়াও বেশ কতগুলো ভিটামিন পেয়ে থাকি, সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্সের অনেকগুলো আমরা এই চাল থেকে পেয়ে থাকি, যেমন thiamine, riboflavin, vitamin B six, pantothenic acid যেটা হলো ভিটামিন বি ফাইভ, আচ্ছা রাইবোফ্লাভিন হলো ভিটামিন বি টু। তাহলে বি কমপ্লেক্স যেটা বললাম, ভিটামিন বি কমপ্লেক্স, সেগুলোর অনেকগুলো এটা থেকে পেয়ে থাকি। আমি ইন্ডিভিজুয়াল নামগুলো লিখে দিয়েছি, তোমাদের বইতে সেইটা নেই, যদি প্রয়োজন বোধ হয় তাহলে লিখে নিতে পারো। এছাড়াও কোন কোন খনিজ মৌল পাই, ক্লোরিন পাই, সামান্য পরিমাণে আয়রন পাই, manganese, selenium, phosphorus, potassium, zinc এগুলো পেয়ে থাকি, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা যে সব সময় ভাবি যে চাল ভালো নয়, ভাত খাওয়া ভালো নয়, রোগা হওয়ার জন্য ভাত খাওয়ার দরকার নেই, এই সমস্তগুলো কিন্তু এক একটা মিথ। তাহলে চাল থেকেও আমরা যথাযথ পরিমাণ পুষ্টি পেয়ে থাকি। কার্বোহাইড্রেট ছাড়াও অনেকগুলো ভিটামিন বি কমপ্লেক্সের যে ভিটামিনগুলো সেগুলো পেয়ে থাকি। এর ভিতরে কার্বোহাইড্রেটের পরিমাণ অবশ্যই বেশি আছে, কিন্তু কেউই শুধুমাত্র চাল বা ধান শুধুমাত্র খায় না, তার সাথে কিছু না কিছু যেমন ডাল, তরকারি এগুলো মেশানো হয়। তখন তুমি যখন চাল, ডাল বা ধরো খিচুড়ি যেটাই খাও না কেন, এগুলো মিশে গিয়ে কিন্তু প্রোটিন এবং কার্বোহাইড্রেট এবং ফ্যাট এগুলো সমস্তটা ব্যালেন্স হয়ে যায়। সেই কারণে চাল হলো এমন একটা কার্বোহাইড্রেট যেটা খুব সহজ সহজে হজম হচ্ছে এবং তার সাথে সাথে এই ভিটামিনগুলো এবং এই যে খনিজ মৌলগুলো পেয়ে থাকি। এবার এই যে ধান চাষ করার পদ্ধতি অনুযায়ী এটাকে তিনটে ভাগে ভাগ করা যায়, আউশ, আমন, বোরো। আউশ ধানের ক্ষেত্রে এটাকে বলা হয় শরৎকালীন ধান, আমনকে বলা হয় শীতকালীন ধান, বোরোকে বলা হয় গ্রীষ্মকালীন ধান ধান ঠিক আছে? এই জায়গায় বলে দিই, শরৎকালীন ধান আউশ, এটা এটা ডাইরেক্টলি মাটিতে পোতা হয়, মানে ধরো জমিটাকে খুঁড়ে নেওয়া হলো, তৈরি করা হলো, তার ভিতরে বীজ ছড়িয়ে দেওয়া হলো, সেইখান থেকে ধান চাষ হচ্ছে।
আমন আর বোরোর ক্ষেত্রে এক্ষেত্রে আগে বীজতলা তৈরি করা হয়, মানে একটা পার্টিকুলার জায়গা মাঠের মধ্যে একটা পার্টিকুলার জায়গাকে জল দিয়ে কাদা কাদা করা হয়, সে তার ভেতরে বীজগুলোকে ফেলা হয়, সেখানে বীজগুলো থেকে গাছ বার করা হয়, তারপর সেই গাছগুলোকে বিভিন্ন মানে নির্দিষ্ট দূরত্বে মাটির মধ্যে বসিয়ে দেওয়া হয়। সেটা আউশ ধানের ক্ষেত্রে সাধারণত করা হচ্ছে না। আউশ ধান পোতা হয় মে জুন মাসে, আর এটাকে তোলা হয় সেপ্টেম্বর মাসে। এই জায়গায় অনেকে কনফিউজড হয়ে যায় বা বলে যে মে জুন মাসে পোতা হচ্ছে তাহলে এটা তো গ্রীষ্মকালীন ধান। সেটা নয়, কোন সময় তোলা হচ্ছে ধান ধানটা বা কোন সময় পাকছে সেইটার উপর নির্ভর করে এই জিনিসটাকে বলা হচ্ছে। ঠিক এক্ষেত্রে এইটাকে শরৎকালীন ধান বলা হচ্ছে, কারণ মোটামুটি গ্রীষ্ম থেকে শরতের মাঝে এই সময়টায় চাষ করা হচ্ছে। এটার জন্য যে মাটি দরকার সেটা হলো পলি মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, যে কোনো প্রকার মাটিতে এই ধান চাষ করা সম্ভব। ঠিক আছে, তারপর আসবো হলো আমনের ক্ষেত্রে। আমন যেটা আমরা সবচেয়ে বেশি জানি যে বাসমতি চাল, যেটা দিয়ে সমস্ত বিরিয়ানি, ফ্রাইড রাইস সমস্ত কিছু হচ্ছে, সেইটা কিন্তু প্রধানত আমন ধান। এই আমন ধান হলো শীতকালীন ধান। ঠিক আছে, শীতকালীন মানে কি, এই ধানটাকে কাটা হচ্ছে শীতকালে। জায়গায় বলে দিই, অনেকে কনফিউজড হয়ে যায় যে শরৎকালীন ধান পোতা তো হচ্ছে মে জুন মাসে, তাহলে এটাকে শরৎকালীন কেন বলা হচ্ছে? কারণ এটাকে তোমার তোলা হচ্ছে যখন সেটা হলো সেপ্টেম্বর মাসে, ওই সময়টা শরৎকাল, সেই কারণে। ঠিক একইভাবে আমন ধানের ক্ষেত্রেও এটাকে শীতকালীন ধান বলা হচ্ছে, কারণ এটাকে পোতা হচ্ছে মোটামুটি ওই জুন জুলাই মাস নাগাদ, আর এটাকে তোলা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাসে। আচ্ছা, এক্ষেত্রে অনেক জায়গায় কনফিউজড হয়ে যায় স্টুডেন্টরা যে এটাকে বর্ষাকালীন ধানও বলে, তাহলে বর্ষাকালীনও বলছে শীতকালীনও বলছে, কেন বর্ষাকালীন বলা হয়? কারণ এই ধানটা চাষ করতে গেলে বর্ষার জল প্রয়োজন। এবার ধান যখন পোতা হচ্ছে তখন যে মানে চারা গাছটা যে বড় হচ্ছে সেই সময়টায় প্রয়োজন হলো তোমার বর্ষা। এবার দেখো, খেয়াল করে দেখো, এটাকে যদি জুন জুলাই মাসে পোতা হয় তাহলে জুন জুলাই মাসটা কি বর্ষাকাল, সেই কারণে এটাকে বর্ষার ধানও বলে। হুম, কিন্তু এটা পাকে কোন সময়? ডিসেম্বর জানুয়ারি মাসে, সেই জন্য এটাকে শীতকালীন ধানের মধ্যে ফেলা হয়। ঠিক আছে, কনফিউজড হয়ে যেও না। এটার জন্য যে মাটি দরকার সেটা হলো কাদা মাটি বা এঁটেল মাটি। তাহলে নদীর পাড় থেকে যে মানে নদীর পাড়ে যে মাটি প্রয়োজন সেই জাতীয় মাটিতে খুব ভালো চাষ হয়। পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ অনেক বেশি হয়। এই যেহেতু নদী আছে, নদীর আশেপাশে অঞ্চলে এঁটেল মাটি অনেক বেশি পরিমাণ পাচ্ছি, সেই কারণে আমন ধান অনেক পরিমাণ চাষ হয়। বেশ কিছু আমন ধানের নাম হলো বাসমতি, যেটা তোমরা সবাই শুনেছো, এছাড়াও রঘুশাল, ঝিঙাশাল, সামানিক এইগুলো। তারপর হলো বোরো। বোরো ধানকে বলা হয় গ্রীষ্মকালীন ধান, তার মানে এই ধানটাকে তোলা হয় গ্রীষ্মকালে, মানে ধানটা পাকে গ্রীষ্মে। ঠিক আছে, তার মানে এপ্রিল মে মাসে যখন ধানটা পাকছে তাহলে চাষ কখন হবে? ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ, তাই তো?
তাহলে এই ধানটা যখন পোতা হচ্ছে মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ, সে সময় অতটা বৃষ্টিপাত হয় না, সেই জন্য এই ধানটা চাষের জন্য কিন্তু জলসেচ প্রয়োজন। যে মাটিতে জলসেচ করা যায়, যে জায়গাটায় জলসেচ করা যায়, সেই জায়গাতেই এই ধান মানে এই বোরো ধান চাষ করা সম্ভব, ঠিক আছে। এখন আলোচনা করব এই যে ধান পাকতে কতটা সময় নিচ্ছে সেইটার উপর নির্ভর করে ধানকে বেশ কতগুলো ক্যাটাগরিতে ভাগ করা যাচ্ছে। সাধারণত ধান পাকতে তিন মাস সময় লাগে, এটা আমরা সবাই জানি, কিন্তু কখনো কখনো কোনো কোনো জাতের ক্ষেত্রে একটু বেশি সময়ও লাগতে পারে। সেটা কি কি দেখো, ধান পাকার ক্ষেত্রে তিন রকম জাত হয়, একটা হলো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী বা জলদি জাত যেটা দেখো পঁচানব্বই থেকে একশো পনেরো দিন লাগতে পারে, ঠিক আছে, তার মানে তিন মাসের বেশি, সাড়ে তিন মাস নাগাদ লাগছে। যেমন রত্না। মধ্যমেয়াদীর ক্ষেত্রে লাগছে মোটামুটি চার মাস মতো, একশো ষোলো দিন থেকে একশো পঁয়ত্রিশ দিন, জয়া, জয়ন্তী এই সমস্তগুলোর ক্ষেত্রে। আর দীর্ঘমেয়াদী বা নাবি জাতের ক্ষেত্রে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন লাগছে, তাহলে ভেবে দেখো প্রায় পাঁচ মাসের কাছাকাছি লাগছে। যেমন সোনা মসুরি, এটাকে রি হবে, যেমন স্বর্ণ মাসুরি, পঙ্কজ, এই সমস্তগুলোর ক্ষেত্রে। যে সমস্ত ধানের ক্ষেত্রে পাকতে অনেক বেশি সময় লাগে সাধারণত সেই চালগুলোর দামও সেই অনুযায়ী বেড়ে যায়, ঠিক আছে। এবার এই যে ধান চাষের যে পদ্ধতি, স্টেপগুলোতে আসবো, ঠিক আছে। ধান চাষের ধাপ, প্রথম যে ধাপ সেটা হলো বীজ বাছাই। হুম ধানের ক্ষেত্রে যে বীজ, সেই বীজকে বাছাই করা হচ্ছে। কিভাবে বাছাই করা হচ্ছে? একটা পাত্রে নুন জল, ঘন নুন জল, মানে বেশ অনেকটা নুন দিয়ে সেই জল তৈরি করা হচ্ছে, তার মধ্যে বীজগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। যে বীজগুলো ডুবে যাচ্ছে সেই বীজগুলো বুঝতে হবে হলো ভালো বীজ, হেলদি বীজ। যে বীজগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো হালকা হয়ে যায়, কারণ সেগুলোর ভিতরে যে শস্য সেই অংশটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই বীজগুলো ওপরে ভাসতে থাকে, সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর আসি হলো বীজ শোধন। হুম এই বীজ শোধন পদ্ধতি দুই রকম হয়, একটা শুষ্ক বীজ শোধন আর একটা সিক্ত বীজ শোধন। শুষ্ক পদ্ধতিতে কি করা হয়, সাধারণত বীজের সাথে একরকম রাসায়নিক মেশানো হয়, সেটা সাধারণত পটাশিয়াম পারম্যাঙ্গানেট জাতীয় জিনিসকে মিশিয়ে নেওয়া হয়। এইটা দেওয়ার ফলে কি হয়, সাধারণত যে বীজটায় চট করে ফাঙ্গাস বা যে ছত্রাক লাগে না। অনেক সময় তোমরাও খেয়াল করবে, যারা মানে গাছ করো তারা জানো, বীজ মাটিতে ফেললে অনেক সময় সেই বীজ জার্মিনেট বা অঙ্কুরিত হওয়ার আগেই সেই বীজে ছত্রাক লেগে যায়, মাটিতে ছত্রাক থাকে, সেই ছত্রাক বীজে লেগে যায়, তার ফলে বীজটা নষ্ট হয়ে যায়। সেই জিনিসটা না যাতে না হয় চাষিদের ক্ষেত্রে, কারণ তারা বীজ কেনে, বীজের পিছনে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয়, সেই কারণে সেই বীজের গায়ে এই পটাশিয়াম বা পারম্যাঙ্গানেট জাতীয় জিনিসকে মাখিয়ে নিয়ে শুষ্ক মানে শুকনো অবস্থায় মাখিয়ে নিয়ে সেগুলোকে জমিতে মানে দেয়া হচ্ছে। আর সিক্ত পদ্ধতি কি একই, এই যে রাসায়নিক মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে জলে গোলা হচ্ছে, তার মধ্যে বীজগুলোকে রাখা হচ্ছে, তারপর সেখান থেকে তুলে নিয়ে জমিতে পোতা হচ্ছে। জমিতেও পোতা হতে পারে বা বীজতলায় পোতাও হতে পারে, ঠিক আছে। তারপরে যে আসবো সেটা হলো বীজতলা প্রস্তুত। এখানে বলে রাখি বীজতলা কোথায় কোথায় লাগছে। ধরো বীজতলা লাগছে হলো তোমার আমন বোরো ধানের ক্ষেত্রে, আউশ ধানের ক্ষেত্রে নয়। কেন নয়? এই আউশ ধান মার্চ এপ্রিলে পোতা হয় উত্তরবঙ্গে, আর দক্ষিণবঙ্গে মে জুন মাসে পোতা হয়। আর এটাকে তোলা হয় হলো জুলাই অগাস্ট মাসে তোলা হচ্ছে। যেহেতু এই সময় বৃষ্টিপাত হয়, ঝড় বৃষ্টি হয়, মাটি ভিজেই থাকে, সেই কারণে এই আউশ ধান চাষের সময় বীজ মানে মানে আলাদা করে জলসেচ বা তোমার সিক্ত বীজতলা এগুলো না হলেও চলে, সেই কারণে, ঠিক আছে। কিন্তু যদি এমন হয় আউশ ধান চাষ হচ্ছে কিন্তু সেই সময় বৃষ্টিপাত রেগুলার নয়, প্রচণ্ড গরম, মাটি শুকিয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু সেইখানে জলসেচ করতে হবে বা সিক্ত বীজতলা ব্যবহার করতে হবে। ক্লিয়ার? এই বীজতলা প্রস্তুত করার সময় দুটো বললাম, শুষ্ক আর সিক্ত। শুষ্ক জায়গায় কি করা হয়, মাটিটাকে এরকমভাবে আগে চষে নেওয়া হয়, লাঙল দিয়ে হোক বা ধরো কর্ষক যে যন্ত্র সেটা দিয়ে হোক, তারপর সেই মানে মাটির সাথে সার মেশানো হয়। শুষ্ক বীজতলা তৈরির ক্ষেত্রে সেক্ষেত্রে রাসায়নিক সারও মেশানো যেতে পারে বা তোমার জৈব সারও মেশানো যেতে পারে, মানে তুমি গোবর সার বা ওই জাতীয় সারও দিতে পারো। তারপর কি করা হয়, সেখানে ধানের যে বীজগুলো শোধন করা বীজ সেগুলোকে ছড়িয়ে দেওয়া হয় এবং তারপর জল বা বৃষ্টিপাত হলে তো জল পেয়েই যায়, সেখান থেকে তোমার চারা উৎপন্ন হচ্ছে। আর সিক্ত বীজতলার ক্ষেত্রে মাটিটাকে ভালো করে চষা হলো, তারপর সেখানে সেই জায়গায় জল বেঁধে রাখা হয় যাতে ওই মাটিটা কাদা কাদা হয়ে যায়, তারপর সেখানেই শোধন করা বীজকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে বলে রাখি যখন সিক্ত বীজতলাকে প্রস্তুত করা হবে তখন কিন্তু রাসায়নিক সারকেই ব্যবহার করা হয়, জৈব সার ব্যবহার করা হয় না। কারণ কি, যখন ধরো একটা জমি সিক্ত করছো মানে কাদা কাদা করছো, জল দিচ্ছ, সেই সেই জমিতে যদি তুমি আবার মানে জৈব সারও দাও, সেই জম মানে জৈব সারগুলো এমন পচতে শুরু করবে, তার ফলে যে বীজগুলো তুমি দেবে না সেই বীজে ফাঙ্গাস লেগে যেতে পারে, মানে ছত্রাক তার উপর ওই বীজগুলোর উপর আক্রমণ করতে পারে, তার ফলে বীজগুলো মরে যাবে। সেই কারণে এই জাতীয় যখন সিক্ত বীজতলাকে প্রস্তুত করা হচ্ছে তখন কিন্তু তার ভিতরে অজৈব সারই দেওয়া হয়। ক্লিয়ার? তাহলে বীজতলা দুই প্রকার হচ্ছে, কীরকম ওয়েদার আছে, কোন সময় চাষ হচ্ছে, এগুলোর ওপর নির্ভর করে করা হচ্ছে। যদি বর্ষাকাল হয়, আউশ ধান প্রধানত বর্ষার টাইমটা পুরোটাই থাকছে, সেই সময় এটা প্রয়োজন নেই। কিন্তু যদি ধরো বৃষ্টিপাত হচ্ছে না বা ওয়েদার ভালো নয় বা অন্যান্য চাষের ক্ষেত্রে আমন বা বোরো, সেই সময় অবশ্যইভাবে তোমার সিক্ত বীজতলায় লাগবে। এরপরে আসবো জমি তৈরি। এই জমি তৈরিও কিন্তু দুটো পদ্ধতিতে হচ্ছে, একটা হলো তোমাদের শুষ্ক আর একটা হলো সিক্ত।
যেটা বললাম যে ধরো আউশ ধানের ক্ষেত্রে বা ধরো তুমি নদীর তীরবর্তী অঞ্চলে আমন ধান চাষ করছো, সেখানেও তোমার দরকার নেই, জমি শুষ্ক হলেই হবে, কারণ তুমি নদী থেকে জল আসছে বা জোয়ার ভাটার জল আসছে বা বৃষ্টি বৃষ্টিপাতের মাধ্যমে আসছে, সেক্ষেত্রে হয়ে যায়। জমিটাকে প্রথমে চষে নিলে কর্ষক দিয়ে বা ধরো লাঙলের সাহায্যে, তারপর সেই জমিটার আগাছা ওই চষা অবস্থাতেই তুমি দু তিন দিন ফেলে রাখলে যে আগাছাগুলো সেগুলো মারা গেল, তারপর সেই জমিতে সার মিশিয়ে নিলে, তারপর সেই জমি চাষের জন্য তৈরি হয়ে গেল। এটা শুষ্কর ক্ষেত্রে। সিক্তর ক্ষেত্রেও একই রকম, চষে নেওয়া হলো, তারপর তিন চার দিন ফেলে রাখা হলো, সমস্ত যে আগাছা সেগুলো মারা গেল, তারপর সেই জমিতে সার দেওয়া হয়, রাসায়নিক সার, জৈব বা অজৈব সার দেওয়া হচ্ছে। তারপর সেটাকে মানে সেই জমিতে জল বেঁধে রাখা হয়। জল বেঁধে মানে প্রায় পাঁচ সেন্টিমিটার, মানে এতটা জল জমির ওপর যাতে থাকে সেইভাবে জল বেঁধে রাখা হয় প্রায় তিন চার দিন। জল বেঁধে রাখলে সেই জমিটা কাদা কাদা হয়ে যায়, তারপর সেটা সেই জমিটা চাষের জন্য তৈরি, ঠিক আছে। তারপর আসবো হলো বীজ বোনা এবং চারা গাছ রোপণ। আউশ ধানের ক্ষেত্রে তো তোমার জমি তৈরি করেই এই সব বীজ শোধন করে বীজ ছড়িয়ে দিয়েছো, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে আমন ধান বা বোরো ধানের ক্ষেত্রে এই যে বীজতলায় যে চারাগুলো তৈরি হয়েছে, এই চারাগুলোকে, সুস্থ যে চারা গাছগুলো সেগুলোকে তুলে নিয়ে এই যে তৈরি জমি যে তৈরি হয়ে রয়েছে সেই জমির মধ্যে নির্দিষ্ট দূরত্বে তুমি পুঁতে দিচ্ছ। এবার যেই গাছ পুঁতলে কী দিতে হবে, গাছের বৃদ্ধির জন্য জমিতে সার দিতে হবে। তুমি জমিতে আবার সার দিলে, সেই সার রাসায়নিক সার হতে পারে, মানে জৈব সার হতে পারে, অজৈব সার হতে পারে, যে কোনো কিছু ব্যবহার করতে করতে পারো। তারপর হলো যে সার দিলে সার অতিরিক্ত যে পুষ্টি মাটিতে এলো সেই পুষ্টি তো ধান গাছ নিচ্ছে, তার সাথে সাথে অনেক আগাছাও কিন্তু সেই সময় গজিয়ে ওঠে। সেই আগাছাগুলোকে সরিয়ে দিতে হবে নিড়ানির সাহায্যে খুঁড়ে, এবং ধানের যে গোড়া বাদ দিয়ে আশেপাশের অঞ্চল মানে আশেপাশটা মাটি দিয়ে খুঁড়ে দিতে হবে, যাতে মাটির মধ্যে যথাযথ পরিমাণ হাওয়া ঢুকছে বা এয়ার পাস হচ্ছে, ঠিক আছে। সেইটাকেই বলা হচ্ছে অন্তর্বর্তী কর্ষণ ও পরিচর্যা। আচ্ছা, এই জায়গায় বলে দিই, অনেক সময় মানে নিড়ানির সাহায্যে এক একটা করে আগাছা না না তুলে আগাছা নাশকও অনেক জায়গায় ব্যবহার করা হয় জমিতে। তারপর আসি হলো জলসেচ। আচ্ছা, এই জায়গায় বলে দিই, যে কোনো চাষই করো না কেন, আউশ আমন বোরো, সেক্ষেত্রে কিন্তু জলসেচ অবশ্যই লাগবে। সেটা হলো তিরিশ মিলিমিটার থেকে প্রায় পঞ্চাশ মিলিমিটার অবধি জলকে গোড়ায় বেঁধে রাখা হয়। যারা তোমরা মানে এগুলো জানো, আশেপাশে অঞ্চলে ধান চাষ হতে দেখেছো, তারা তো জানোই যে ধানের জমিতে সবসময় জল থাকে। সেজন্য ধানের জমিতে যেহেতু জল থাকে, ওই ধানের জমিতে অনেক সময় সাপ আসে, অনেক অনেক ছোটো ছোটো মাছ আসে, পুঁটি মাছ বা আরও বিভিন্ন যে পাঁকের মধ্যে পাওয়া যায় সেই জাতীয় মাছও অনেক সময় ধানের জমিতে পাওয়া যাচ্ছে। তাহলে এই যে তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার জল, এটা কিন্তু কন্টিনিউয়াস থাকে ধানের জমিতে। তারপর হলো ফসল তোলা। এবার ধান যখন বড় হলো, তারপর ধান ধীরে ধীরে যখন পেকে যাবে সেই অবস্থায় কেটে নেওয়া হবে। সেটা নির্ভর করছে কোন জাতের ধান পালা চাষ করা হচ্ছে সেইটার ওপরে, ঠিক আছে। তাহলে এইগুলো হলো এই ধান চাষের ধাপ। প্রত্যেকটা ধাপের ক্ষেত্রেই শুষ্ক আর সিক্ত আলাদা আলাদা আছে। যেহেতু আউশ ধানের ক্ষেত্রে পুরো বর্ষার সময়টা পাওয়া যাচ্ছে, সেই জন্য মনে রাখবে আউশের ক্ষেত্রে শুষ্কগুলোই ব্যবহার করা হয়। কোনো কোনো আমনের ক্ষেত্রে ধরো আমন ধান চাষ করছো, কিন্তু সেগুলো ধরো একদম দেখবে নদীর ধারে পলি পড়েছে, বা ধরো মানে নদীর মাঝখানে অনেক সময় পলি জমে একটা ছোট দ্বীপ মতো হয়ে যায়, সেই সেইখানে চাষ হচ্ছে, সেগুলোর ক্ষেত্রে জল শুষ্ক জমিতেও হয়ে যায়, কারণ জোয়ার ভাটাতে ধরো সেই জায়গায় জল আসছে জল যাচ্ছে বৃষ্টিপাত হচ্ছে, ব্যাপারটা আলাদা। কিন্তু বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু সিক্তকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু কারণ ধানের মধ্যে অনেকটা পরিমাণ জল থাকে, সেই কারণে ধানের ধান চাষেও প্রচুর পরিমাণ জল লাগে। হুম, আশা করি বোঝাতে পেরেছি। কোনো প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। আর এইরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও। Thank you.